Nitish কুমারের বৈঠক যখন চলছে তখন বিহারের বিজেপির শীর্ষ নেতৃত্ব দিল্লিতে গিয়ে বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। অর্থাৎ দুয়ে দুয়ে চার করে নিতে অসুবিধা হওয়ার কথা নয়। সদ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পাঞ্জাবের আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই দুটি রাজ্যে তারা একাই লড়বেন, কোনো জোট হবে না কংগ্রেসের সঙ্গে, যা ইন্ডিয়া জোটের পক্ষে নিঃসন্দেহে বড় ধাক্কা। বিগত কয়েক মাস ধরে বিজেপি যে চেষ্টা করছিল তা বুধবার কার্যত পূর্ণতা পেয়েছে বলেই সূত্রের খবর। শেষ পর্যন্ত Nitish Kumar কংগ্রেস, আরজেডি ও বামেদের সঙ্গ ছেড়ে বিজেপির হাত ধরে ফের বিহারের মুখ্যমন্ত্রী হবেন এবং লোকসভা ভোটে এনডিএ ভোটের হয়েই লড়াই করবেন, এমন সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল বলেই খবর। অর্থাৎ ইন্ডিয়া জোট ফের একবার বড় ধাক্কা খেতে চলেছে। সকলেই মনে করেন প্রধানমন্ত্রী হওয়ার প্রবল বাসনা তার রয়েছে, কিন্তু বিজেপি জোটে থাকলে সেটা কখনোই সম্ভব নয়। তাই তিনি বিরোধী জোটে এসেছেন বলে রাজনীতির কারবারিরা মনে করেন, কিন্তু সেখানেও তেমন সুবিধা করতে পারলেন না, কারণ এখনো পর্যন্ত এমন কোনো সম্ভাবনা তৈরি হয়নি যেখানে বিরোধীরা নীতিশকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে তুলে ধরতে চাইবে। অতঃপর নীতিশের মোহভঙ্গ এবং তিনি আবার বিজেপির দিকে ঝুঁকছেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছিল বেশ কয়েকদিন ধরেই। অনেকের মতে Nitish Kumar মনে করেছিলেন বিজেপির ফল খারাপ হবে, কিন্তু বাস্তবে সেটা হয়নি, আর তাতেই নীতিশের মন বদল হয়েছে বলে জেডিইউ সূত্রে খবর। এছাড়া নীতিশের দলকে লোকসভা নির্বাচনে বেশি আসন ছাড়তে রাজি ছিল না আরজেডি। এছাড়া নীতিশের ক্ষোভের অন্যতম কারণ এখানেই শেষ নয়, বহুদিন ধরে লালু প্রসাদ চাইছেন তার ছেলে তেজস্বী যাদব যেন নীতিশকে সরিয়ে বিহারের মুখ্যমন্ত্রী হন। বলা বাহুল্য, প্রাণ থাকতে তা হতে দেবেন না নীতিশ। সব মিলিয়ে নীতিশ বুঝে গিয়েছেন বিজেপি জোটের কাছে তিনি এখন অনেক বেশি নিরাপদ, তাই সেই বড় সিদ্ধান্তটা তিনি নিয়ে নিয়েছেন বলেই খবর। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার পালা। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.